থেকে জীবন আরম্ভ হয় নাকি সমাপ্তি মৃত্যু যেখানে জীবন শেষ হয়ে যায় জীবনের সত্য এটা নয় সব কিছু এটা নয় ভালো করে ভেবে দেখলে কিছুই যায় আসে না যে আপনার জন্ম কোথায় হয়েছে কিভাবে হয়েছে এতেও কিছু যায় আসে না যে আপনার মৃত্যু কোথায় হবে কিভাবে হবে যাই আসে তখন গুরুত্বপূর্ণ হলো এটাই যে জীবন আপনি যাপন করেছেন তার উদ্দেশ্য কি ছিল কি ভাবনা নিয়ে আপনি বেঁচেছেন এখন যদি আপনি এমন কিছু করেন যার দ্বারা এই সংসার আপনার থেকে জীবন যাপনের প্রেরণা পেতে পারে মৃত্যুর পরেও আপনার কর্ম দেখে তা স্মরণ করে জীবনে বাঁচতে শেখেন তাহলে তার তাৎপর্য হল আপনি নিজের কর্মের দ্বারা নির্বাচনের দ্বারা অমর হয়ে গেছেন দেখুন জীবনে দুশ্চিন্তা করা হল বৃথা মৃত্যুর ভয়ও হল বৃথা কারণ আত্মা কখনো মরে না তাকে কেউ শেষ করতে পারে না না কাল না মৃত্যু আর না সময় যদি এমন কিছু থাকে যা আপনার আত্মাকে শেষ করে দিতে পারে তাহলে তা আপনারই নিজের দুষ্কর্ম তাই এই যে জীবনকাল আপনার কাছে রয়েছে তাতে শুধু শুভ কর্ম করুন দুশ্চিন্তা করা ত্যাগ করুন এমন কর্ম করুন যা দেখে সংসার উচিত পথে চলে আসবে শুভ কর্ম করবে যদি আপনার মৃত্যুর পরে সংসার আপনাকে স্মরণ করে শিক্ষা লাভ করে উচিত পথে চলে প্রেরিত হয় তাহলে আপনিও অমর হয়ে যাবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কথায় আছে যা কিছু অন্তর থেকে নিঃসৃত হয় তা অশুভ হয় না অশুভ হল সেই বোধ সেই ইচ্ছে যা অন্তর থেকে নিঃসৃত হলেও কখনোই বিবেকের দ্বারা পরক করা হয় না এমনই একটা অনুভূতি হল ক্রোধ এই ক্রোধ আপনার বিবেকই হরণ করে নেয় আপনার করুণা হরণ করে নেয় আপনি ভাবনা চিন্তা করার যোগ্যতাই হারিয়ে ফেলেন এবার যদি আপনি সংসারকে নিয়ন্ত্রণ করতে চান ভবিষ্যতের ওপর নিয়ন্ত্রণ রাখতে চান বর্তমানের উপর নিয়ন্ত্রণ রাখতে চান তাহলে প্রথমে নিজের ক্রোধের উপর নিয়ন্ত্রণ করা শিখতে হবে কারণ এই ক্রোধ আপনার বন্ধু নয় এ আপনার শক্তি নয় এ হলো আপনার দুর্বলতা আর এটা শত্রুর শক্তি বাড়িয়ে তোলে আর শেষ পর্যন্ত ক্ষতি আপনারই হয় তাই এই ক্রোধকে নিজের নিয়ন্ত্রণে রাখুন অশুভ মন্তব্য আপনা থেকেই অসফল হয়ে যাবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা প্রশান্তি জড়িত নিদ্রা মানুষের জীবনের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সুখ এবং প্রয়োজনীয়তাও দেখতে গেলে এই সংসারের প্রত্যেক পশু পাখি প্রত্যেক জীব অবশ্যই নিদ্রা প্রাপ্ত করেন কিন্তু মানুষ যার মধ্যে বিচার বিবেচনা করার শক্তি অন্যদের থেকে অনেক বেশি তার কিন্তু ঘুমের কিছু সমস্যা অবশ্যই হয় কি বলেন তো এবার এর কারণ কি চিন্তা এবার চিন্তা আমাদের সবার জীবনে আছে আমরা সকলে জানি যে চিন্তা কখনো আমাদের সাহায্য করে না তাও আমাদের জীবনে আছে কেন চিন্তার মাধ্যমে কি কখনো কোনো সমস্যার সমাধান হয়েছে অর্থের চিন্তা করলে কি অর্থ লাভ হয় ভবিষ্যতের চিন্তা করলে কি ভবিষ্যৎ ঠিক হয়ে যায় স্বাস্থ্যের চিন্তা করলে কি স্বাস্থ্য নিজে থেকেই ঠিক হয় হয় না তাহলে এই সব কিছু থেকে আমাদের একটা ছোট্ট শিক্ষা অবশ্যই লাভ করা উচিত আপনিও আপনার কাঁধ থেকে চিন্তার এই বোঝা নামিয়ে ফেলুন আর ইচ্ছে এই সব ইচ্ছে একত্রিত হয়ে আমাদের মনে চিন্তা উৎপন্ন করে তাই এই চিন্তাগুলিকে ত্যাগ করুন প্রকৃতির প্রেমের ওপর বিশ্বাস রাখুন মনে রাখবেন যিনি চিন্তা মুক্ত হবেন তিনি চিতা মুক্ত হবেন সুখের নিদ্রা প্রাপ্ত করুন আর নিদ্রায় যাবার আগে আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মহাদেব সেই দেবতা যিনি মহান যাকে দেবতাদের দেবতা বলা হয় যিনি হলেন আমার আরাধ্য কখনো আপনার মনে এই প্রশ্ন এসেছে যে শিবকেই কেন মহাদেব বলা হয় অন্য কোনো দেবতাকে কেন বলা হয় না সেই কারণে কারণ মহাদেবের মধ্যে ওনার মধ্যে এমন এক বিশেষ গুণ রয়েছে যা অন্য কারণ নেই তা হল নিঃস্বার্থ হয়ে মানুষের সেবা করা যদি প্রয়োজন পড়ে যদি সৃষ্টির পথে বিনাশের কালো মেঘ ছেয়ে থাকে তখন নিজের প্রাণের চিন্তা না করে হলাহল পান করার জন্য প্রস্তুত থাকেন মহাদেব আর এই অদ্বিতীয় ত্যাগের জন্যই শিবকে মহাদেব বলে ডাকা হয় এবার যদি কোনো মানুষও নিঃস্বার্থ ভাবনার দ্বারা নিজেকে অর্পণ করে দেয় এই জগতের কল্যাণের জন্য মানুষের সেবার জন্য তাহলে তিনিও মহাপুরুষ মহামানব হতে পারেন যদি কেউ অভুক্ত থাকেন তাহলে নিজের থালা থেকে অর্ধেক খাবার তাকে দিয়ে দিন যদি কেউ অসুস্থ হন তাহলে তাকে সেবা করার চিকিৎসা করার চেষ্টা করুন এই জীবন শুধু নিজের জন্য নয় অন্যদের প্রতি সমস্ত সংসারের প্রতি উৎসর্গ করুন যদি এইসব মানুষ শিখে যান তাহলে তিনি মহাদেবের পথে অগ্রসর হতে পারেন যদি মানুষ নিঃস্বার্থ ভাবনার দ্বারা এই সংসারের সেবা করতে শিখে যান তাহলে তিনি নিশ্চিত রূপে মহামানব অবশ্যই হতে পারবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা স্বর্ণ হিরে মুক্ত মানিক এই সব কিছুকে আগে পাথর বলা হতো তাহলে এমন কি হলো যে এদের রত্ন আর রত্ন তা বাস্তবে আসলে কি এটা হলো সেই পাথর যাকে আগে আগুনের তাপ সহ্য করতে হয়েছে পরক করা হয়েছে যাচাই করা হয়েছে এদের কাটার চেষ্টা করা হয়েছে কিন্তু তারা কখনোই নষ্ট হয়নি বরং তারা আরো উদ্ভাসিত হয়েছে আরো উজ্জ্বল হয়েছে এই সংসারে আরো প্রকাশ ছড়িয়ে দিয়েছে সেই জন্য এরা হলো এত অমূল্য সেই জন্য এরা হলো বহুমূল্য সেই জন্য ঈদের রত্ন বলা হয় এবার এবার মানুষের কাছেও এই নির্বাচনের অধিকার রয়েছে যে আমরা শুধু পাথর হয়ে থাকব নাকি রত্ন হয়ে থাকব কিভাবে আমাদের জীবনেও অনেক সমস্যা রয়েছে বাধা আছে বিপত্তি আছে আমরা সেই বাধার তাপে উত্তপ্ত হই এই সমস্যা আমাদের কাটার চেষ্টা করে অনেক মানুষ বিভিন্ন পরিস্থিতি আমাদের ভাঙার চেষ্টা করে কিন্তু আমাদের নষ্ট হলে চলবে না যেভাবে এই রত্ন। সমস্যার সম্মুখীন হয়ে পাথর থেকে রত্ন হয়েছে আমাদেরও আমাদের সমস্যার সম্মুখীন হয়ে রত্ন হয়ে উঠতে হবে এই সংসারে প্রকাশের স্রোত হয়ে উঠতে হবে তাহলে এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সংসারে সব থেকে বড় শক্তি আসলে কি কেউ বলবেন শারীরিক শক্তি কেউ বলবেন অস্ত্রের শক্তি কেউ বলবেন জ্ঞানের শক্তি ঠিক আছে কিন্তু যদি আমি বলি সংসারের সব থেকে বড় শক্তি হলো শক্তি কোনো এক তথ্যের আগে হ্যাঁ তথ্য এই তথ্য নিজেই কিন্তু খুব শক্তিশালী অত্যন্ত শক্তিশালী অস্ত্র হল এই তথ্য আর সত্যি বলতে অনুচিত থেকে অনেক বেশি ঘাতক হল অসম্পূর্ণ তথ্য যেরকম আজ শাম্ব রুক্মীর সাথে করেছে ওকে অসম্পূর্ণ তথ্য দিয়েছে তার ফলে বিনাশ হলো যদি এইভাবেই আপনার কাছেও কোনো অসম্পূর্ণ তথ্য আসে আর যদি আপনি তা পরক না করে দেখেন যা চাই না করে দেখেন আর নিজের কর্ম করেন তাহলে উত্থানের বদলে আপনি পতনের সম্মুখীন হবেন বিকাশের বদলে আপনার বিনাশ হয়ে যাবে মনে রাখবেন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা সঠিক তথ্য পাওয়া সঠিক তথ্য দেওয়ার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ আশা করি এই কথা আপনি বুঝেছেন জীবনে যখনই কোন ভেবে দেখুন পরক করে দেখুন যাচাই করুন তারপর নিজের কর্ম করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ধর্ম এবং প্রেম এই দুই হল একই মুদ্রার দুই পিঠ যদি এদের মধ্যে কোনোটা নষ্ট হয়ে যায় তাহলে দ্বিতীয়টাও থাকে না কখনো ভেবেছেন এমন কেন হয় তার জন্য আগে আপনাকে বুঝতে হবে যে ধর্ম আসলে কি ধর্ম সেটাই যা এই সংসারের প্রত্যেক মানুষকে একে অপরের সাথে সুখ এবং শান্তিতে থাকতে প্রেরণা যোগায় এই প্রেরণার আধার হল প্রেম প্রেম সেটাই যে আপনার মধ্যে অন্য কারোর প্রতি করুণাবোধ জাগিয়ে তোলে সম্মান জাগিয়ে তোলে এবার যদি প্রেম চলে যায় তাহলে সবার আগে বিনাশ হবে সম্মান আর করুণাবোধের এবার যেখানে না প্রেম রয়েছে না সম্মান রয়েছে করুণা রয়েছে সেখানে ধর্ম কিভাবে বাস করবে অশুভ ইচ্ছে জাগ্রত হয়ে ওঠে ক্রোধ জাগ্রত হয়ে ওঠে অহংকার জাগ্রত হয়ে ওঠে আর তারপর আরম্ভ হয় অধর্মের তাই যা যা ভাবনা আপনার অন্তরে প্রবেশ করছে করতে দিন কিন্তু যাই হোক না কেন এই প্রেমকে নিজের থেকে দূরে যেতে দেবেন না এই প্রেমকে চিরকাল নিজের কাছে রাখুন নিজের হৃদয় আর এই প্রেম ভাব নিয়ে বলুন রাধা রাধা মানুষের জীবনে উন্নতি লাভ করার জন্য তিনটি স্তম্ভের প্রয়োজন হয় প্রথম স্তম্ভ শিক্ষা এই শিক্ষা আমাদের জ্ঞান প্রদান করে দ্বিতীয় স্তম্ভ ব্যবসা যার দ্বারা আমরা ধন উপার্জন করি তৃতীয় স্তম্ভ হল আমাদের ঈশ্বর আমাদের ইষ্ট এনার সাথে যদি আমরা জুড়ে থাকতে পারি তাহলে এমন একটা মানসিক বল আপনি লাভ করবেন যেটা এই সংসারে আর কোথাও পাওয়া সম্ভব না কিন্তু মানুষ অনেক সময় জীবনে এই তিনটি স্তম্ভ লাভ করা সত্ত্বেও সামনে অগ্রসর হতে পারেন না তখনও জীবনে কঠিন পরিস্থিতি আসতেই থাকে এমনটা ঠিক কেন হয় কারণ সে জীবনে এই তিনটি স্তম্ভ লাভ করে নেয় জীবনে প্রয়োগও করে কিন্তু তার কথা ভুলেই যায়। যেমন প্রথম স্তম্ভ অর্থাৎ শিক্ষা এই শিক্ষার আধার হলো শুভ চেতনা যদি অন্তরে শুভ চেতনা না থাকে তাহলে এই শিক্ষার কোনো গুরুত্ব থাকে না দ্বিতীয় স্তম্ভ ব্যবসা পরিশ্রম করে উপার্জন করতে হবে এই কথাটা আমরা সবাই জানি এবং সবাই চেষ্টাও করি কিন্তু ব্যবসা করতে করতে আমরা এটা ভুলে যাই আমাদের ব্যবহার কেমন হয়ে পড়েছে এই ব্যবহার যদি শুভ হয় তাহলে আমাদের উপার্জন আস্তে আস্তে একটা স্থির জায়গায় এসে পৌঁছবে এবং তৃতীয় স্তম্ভ আমাদের ভগবান যদি ওনার স্মরণে আপনি যেতে চান তাহলে তার পূর্বে নিজের মা বাবাকে সেবা করুন তাদের যত্ন করুন তাদেরকে ভালোবাসুন কারণ ওনারাই হলেন এই সংসারে আপনার সব থেকে বড় ইষ্ট তাহলে তিন স্তম্ভের সাথে সাথে তাদের আধার কেও নিজের জীবনে প্রাধান্য দিন কোনো সমস্যা আসবে না জীবনে একের পর এক উন্নতি করবেন এবং এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা সুখ দুঃখ এবং শক্তি এই তিন হলো এই সংসারের ত্রিদেবের মতো আমাদের জীবনে যা কিছু ঘটছে এই তিনটির ভিত্তির ওপরেই হচ্ছে আসলে এই সংসারের একটা নিয়ম আছে যখনই আপনি কিছু লাভ করেন এই সংসার আপনার পরীক্ষা নেয় এটা জানার জন্য আপনার না। যে আপনি আপনি যা কিছুই লাভ করেছেন, কি আদৌ যোগ্য ঠিক সেইভাবেই এই সুখ দুঃখ এবং শক্তি আপনার পরীক্ষা নিয়ে থাকে যখন সুখ আসে তখন সে আপনার পরীক্ষা নেয় যে আপনার মধ্যে অহংবোধ জাগ্রত হয়নি তো যদি অহংবোধ চলে আসে তাহলে সুখ সেখানেই সঙ্গ ত্যাগ করে আর যদি আপনার মধ্যে ধৈর্য না থাকে তাহলে এটা আপনাকে আরো বেশি দুঃখের গভীর অন্ধকারে ঠেলে দেবে সেখানে শক্তি পরীক্ষা নেয় আপনার বিনম্রতার যদি আপনি বিনম্র না হন তাহলে হয় এই শক্তি আপনার সঙ্গ ত্যাগ করবে নয় এই শক্তি বিনম্রতার অভাবে আপনার পতনের কারণ হতে পারে এই সংসারে যে কোনো ব্যক্তি যিনি এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকেন এই জীবনে তিনি সাফল্য লাভ করেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ভয়ের সাথে আমরা সবাই পরিচিত কষ্ট আমরা সবাই পেয়েছি কখনো কখনো আমরা অসুস্থ হয়ে পড়ি আর এমন সময় হলে মাতার মমতা কখনো বাবার স্নেহ কখনো বন্ধুদের পাশে থাকার অনুভূতি আমাদের রোগ নিরাময়ে সাহায্য করে কখনো যদি আমরা নিরাশ হয়ে পড়ি তখন যদি আমাদের কোনো আপনজন আমাদের দুটো ভালো কথা বলে তখন আমাদের মনোবল বেড়ে যায় ঠিক তেমন সংসারের এই রঙ্গমঞ্চে যদি আপনি পীড়িত অনুভব করেন কিছু শুভ কথা আলোচনা করুন কিছু স্তুতি গান করুন কিছু মুহূর্তের জন্য হলেও নিজের ইষ্টদেবের কথা স্মরণ করুন আর প্রার্থনা করুন সাহস বাড়বে বৃদ্ধি পাবে এবং সামনে এগিয়ে চলার পথও দেখতে পাবেন তখন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা এই সংসারে কখনো কোনো ব্যক্তিকে তার বাইরের পোশাক দেখে বিচার করার চেষ্টা করবেন না এটা খুব বড় ভুল করবেন যেমন আমরা জীবনে অনেক সময় এমন করি ধরুন কোথাও একটা গাছ দেখলাম খুব বিশাল আকারের একটা গাছ যেটা মাটির থেকে অনেক উঁচুতে পৌঁছে গেছে যার বিশাল শাখা আছে সেগুলো দেখে আমরা ভাবি যে এই গাছে হয়তো কত সুস্বাদু ফল আছে আমরা সেই গাছের পরিচর্যা করতে থাকি আবার অন্যদিকে হলো একটি তৃণ যেটা মাটি থেকে কিছুটা উঁচুতে পৌঁছেছে কিন্তু সেই তৃণর নিচে মাটির নিচে অত্যন্ত সুস্বাদু ফল বা সবজি জন্ম নেয় যে আমাদের স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত উপকারী সেই জন্য কখনো আবরণ দেখে কাউকে বিচার করতে চেষ্টা করবেন না তার বদলে এটা বোঝার চেষ্টা করুন যে আপনার সামনে যে ব্যক্তি আছে বা বস্তু আছে তার কি যদি এই বোঝার ক্ষমতা আপনি অর্জন করেন যদি এই শিল্প আপনি নিজের ভেতরে জাগ্রত করেন তাহলে এই সংসারে বিশেষত্ব কি সেটা আপনি জানতে পারবেন আর এই সমস্ত খেলা দৃষ্টি থেকে নয় দৃষ্টিভঙ্গি থেকে জন্ম নেয় দৃষ্টিভঙ্গি সবসময় শুভ রাখুন আর আমার সাথে বলুন যখন আমরা বনে প্রবেশ রাধা রাধা তখন এই সবুজ ঘাস দেখে এই কোমল ঘাস দেখে আমাদের মন প্রফুল্ল হয়ে ওঠে ভিন্ন ভিন্ন প্রজাতির ফুল ভিন্ন ভিন্ন রঙের ফুল দেখে এই মন আনন্দে ভরে ওঠে এখানে শিশুরা আনন্দ লাভ করে বড়রা ভোজন গ্রহণ করেন কথাবার্তা বলেন হাঁটা হাঁটি করে বেড়ান এবার ভেবে দেখুন যখন এই উপবনের নির্মাণ হয়েছিল সেই সময় যদি এই মাটিকে সঠিকভাবে খনন না করা হতো যদি তাতে সঠিকভাবে বীজ রোপণ না করা হতো যদি কোনো সংঘর্ষ না হতো পরিশ্রম না করা হতো যদি চলতে চলতে পায় না বিঁধে যেত সুন্দর বন দেখে আমরা কি এই আনন্দ লাভ করতে পারতাম কখনোই নয় ধরুন কোন নদীর তটে সুন্দর একটি বন আছে সেই বনের আনন্দ লাভ করতে গেলে আপনাকে সেই নদী পার করতেই হবে যদি সুখের নদীর কাছে পৌঁছতে চান তাহলে তটে যে কাঁটা রয়েছে সেগুলোর সাথে সংঘর্ষ করতেই হবে এই সংসারে যদি আপনি সুখ লাভ করতে চান তাহলে সুখ লাভের এই যাত্রা শুরু করতে হবে সংঘর্ষ দ্বারা তাহলে সংঘর্ষকে স্বাগত জানান এর পেছনেই সুখ রয়েছে যা আপনার জন্য অপেক্ষা করছে এবার হাসুন আর আমার সাথে ভালোবেসে বলুন সংসারে আমাদের রাধা রাধা জীবনের সবথেকে বড় দোষ কি আপনি জানেন বলবেন কেউ লালসা কেউ বলবেন অসত্য দেখুন দুঃখের মূল কারণ হল পরিশ্রম না করা কিছু মানুষ ভাবেন যে আমি জীবনে কোনো পরিশ্রম করব না অথচ আমি সব কিছু প্রাপ্ত করতে চাই আর এমন এক কারণের জন্যই দূতের মতো খেলা আমাদের জীবনে প্রবেশ করার সুযোগ পায় দূত এই দূত আসলে কি দূত অর্থাৎ কোন পরিশ্রম ছাড়াই অন্য কেউ পরিশ্রম করে যা অর্জন করেছেন যে সুখ সুবিধা অর্জন করেছেন তা নিজের জন্য শুধুমাত্র একটা খেলার মাধ্যমে নিজের করে নেবার ইচ্ছে আর ইচ্ছে অত্যন্ত বিনাশকারী হতে পারে এই ইচ্ছে যদি আপনার বিবেক আপনার মন আপনার চেতনা আপনার ভাবনা প্রবাহিত করে ফেলে তারপরে আপনি চেষ্টা করতে শুরু করে দেবেন আর সেইখান থেকেই আপনার পতন শুরু হবে এই চেষ্টা করবেন যে অন্য কারোর জীবনের সমস্ত ধন তার সমস্ত জীবন সম্পূর্ণভাবে নিজের করে নেওয়া কারণ প্রথমে আশা জাগ্রত হয় আর এই আশা হতাশায় পরিণত হতে সময় লাগে এই হতাশা কোনটা পরিণত হতে সময় লাগে না কোনটা লোভে পরিণত হতে সময় লাগে না আর এই লোভ না আর যখন সব কিছু হয় আপনি দুষ্ট হয়ে যান আর সবাই জানেন যে প্রত্যেক দুষ্ট ব্যক্তির পতন হলো অবশ্যম্ভাবী তাই নিজেকে দূতের থেকে দূরে রাখুন আর পরিশ্রমকে নিজের কাছে টেনে নিন জীবনে আপনার যা যা স্বপ্ন রয়েছে যা আপনি করতে চান শুধুই পরিশ্রম দ্বারা অর্জন করুন তাহলে তাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে কিছু শেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবার কি কি শিখতে হবে সেই সব শেখানোর জন্য অনেক শিক্ষক রয়েছেন কিন্তু কি শিখবেন না আর কি করবেন না এটা আমাদের নিজের অভিজ্ঞতা দিয়ে শিখতে হয় কিন্তু তার মানে এটা নয় যে যদি আপনাকে শিখতে হয় যে আগুনের তাপ কতটা আপনাকে আগুনের মধ্যে হাত দিতে হবে না অন্য কারোর অভিজ্ঞতা দ্বারাও শিখতে পারেন প্রশ্ন শুধুমাত্র একটাই যে আপনি কি শিখতে চান নাকি চান না যদি আপনি এটাই ভাবেন যে আমি শুধুই নিজের অভিজ্ঞতা দ্বারাই শিখতে চাই তাহলে জীবনকাল ছোট মনে হবে অনেক কিছুই শিখতে পারবেন না তাই নিজের সাথে সাথে বড়দের অভিজ্ঞতার দ্বারাও শেখা শুরু করে দিন এই সংসারের অভিজ্ঞতা দ্বারা শিখতে শুরু করে দিন আর এটা নিশ্চিত রূপে শেখা আবশ্যক যে কখন কি করবেন না কোথায় থামতে হবে আর কোথায় থামবেন না তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এবার ভোজন সংগ্রহ করার জন্য মানুষ কি না করেন সব সময় চেষ্টা করতে থাকেন ফসল উৎপাদনের জন্য অনেক পরিশ্রম করতে থাকেন কিন্তু অনেক সময় অনেক পরিশ্রম করার পরেও ফসল ভালো উৎপাদন হয় না এর কারণ কি কারণ হলো এটা এই যে আপনি পরিশ্রম হয়তো অনেক করেছেন কিন্তু আপনার নজর তো সেই বীজের দিকে ছিলই না যা আপনি রোপণ করেছেন সেই জন্য সব সময়। কোনো বীজ রোপণ করার আগে তাকে পরক করে দেখুন তা অত্যন্ত আবশ্যক আর সেইভাবেই যখনই কোনো কর্মের প্রশ্ন আসে তাহলে সেখানে শুধুমাত্র পরিশ্রম যথেষ্ট নয় সেই কাজের প্রতি আপনার কর্তব্য কি আপনার উদ্দেশ্য কি সেটা জানা হলো গুরুত্বপূর্ণ তাই কর্ম করুন কিন্তু সেই কর্মের প্রতি আপনার যা উদ্দেশ্য তার মাহাত্ম বুঝতে চেষ্টা করুন তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন